নমস্কার, Pallabi fashion থেকে আবারও চলে এসেছি আজকে একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের যে দামে যে কালেকশন দেব সেগুলি কোথাও কোনো কাউন্টারে দিতে পারবে না। এত সুন্দর কালেকশন, মানে বুটিকের সব নিউ স্টাইলের কুর্তি তোমরা পেয়ে যাবে। আজকে শুরু করছি আমি ফার্স্টে 120 টাকা থেকে। দেখো কুর্তি দেখাতে দেখাতে আমি আমার শপ অ্যাড্রেসটা একবার বলে দিই। আমার শপ কিন্তু বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচেই কিন্তু আমার শপ। এখনো যারা মানে কাজ সে পল্লবী ফ্যাশনের সাথে যারা এখনো কাজ করোনি তাদের বলবো পল্লবী ফ্যাশনে আসো, তোমরা নিজের হাতে জিনিস দেখো, তারপরে তোমরা জিনিস কেনো। আর আমার সপ্তাহে কিন্তু 7 দিন 7 দিনই খোলা থাকছে, আসার আগে একটু ফোন করে নেবে। তো চলো কালেকশন দেখাচ্ছি। এই দেখো 120 টাকার কুর্তি, এর মধ্যে কিন্তু তোমরা প্রচুর কিন্তু প্রিন্ট অপশন পেয়ে যাবে। দেখো প্রচুর প্রিন্ট অপশন পেয়ে যাবে, তোমরা যত পরিমাণে চাও 100 পিস, 200 পিস, 300 পিস, যত পিস চাও পেয়ে যাবে। দেখো 115 টাকার কুর্তি দেখাচ্ছি। দেখো 115 টাকা, 120 টাকা, সব রেঞ্জের কিন্তু কুর্তি তোমরা এখানে পেয়ে যাবে। আর দেখো ভেতরে কিন্তু হাতা থাকবে, ইন্টারলক থাকবে, এগুলিতে কিন্তু পকেটও থাকবে। দেখো এই যাচ্ছে একটা বুটিকের কুর্তি। দেখো মাত্র আর মাত্র যাচ্ছে 360 টাকা। এই ধরনের কুর্তি তোমরা কোথাও পাবে না, কোথাও পাবে না, এইটুখানি বলবো। দেখো এইটা যাচ্ছে একটা 210 টাকার কুর্তি। দেখো সব রকম মিলিয়ে মিশিয়ে দেখাচ্ছি, 210 টাকা, 46 বডি, 44 বডি পেয়ে যাবে। দেখো এটাও একটা 210 টাকার কুর্তি দেখাচ্ছি। দেখো মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে, কাঁথার কিন্তু পুরো কাজটা যাচ্ছে, ঠিক আছে। দেখো এইটা একটা এলানের মধ্যে দেখাচ্ছি। দেখো এই যাচ্ছে একটা এলানের মধ্যে, দাম যাচ্ছে মাত্র 440 টাকা। এই ধরনের কুর্তি তোমরা কোথাও পাবে না। দেখো এই একটা দেখাচ্ছি, এত সুন্দর না বুটিকের কালেকশন গুলি এসছে এবার। দেখো 320 টাকা, 325 টাকা। দেখো এই একটা দেখাচ্ছি 320। দেখো কত সুন্দর কালেকশন গুলি দেখো শুধু। দেখো 320, এর মধ্যে কিন্তু কালার অপশন পাবে, সাইজ অপশনও কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা যাচ্ছে মলমল কটনের উপরে, মালাই কটন যেটাকে বলা হয়। দেখো এত কাপড়টা সফট। এই দেখো আমি একটা মুড়ে দেখাচ্ছি। দেখো এই যে পুরো একদম দেখো এত সফট কাপড়টা, এটা যাচ্ছে মালাই কটন। এর মধ্যে কিন্তু কালার অপশন পাবে, সাইজ কিন্তু তোমরা পেয়ে যাবে 42, 46 কিন্তু সাইজ পেয়ে যাবে। এই দেখো কালার অপশন গুলিও কিন্তু এরকম রয়েছে, ঠিক আছে। দেখো এই একটা হোয়াইটের ওপরে দেখাচ্ছি, মাত্র যাচ্ছে 290 টাকা। এত সুন্দর, দেখো 290 টাকা, সাইজ যাবে 44 সাইজ যাবে। দেখো 290 টাকা মাত্র। ভেতরে কিন্তু 3 কোয়ার্টার হাতা পাবে, আবার কিন্তু সাইডে পকেট পাবে। এই দেখো পকেট যাচ্ছে, আর পুরো কিন্তু এই দেখো ইন্টারলক করা থাকছে। এই যে দেখো এরকম কিন্তু ইন্টারলক করা থাকছে, প্রত্যেকটা মালে কিন্তু ইন্টারলক পেয়ে যাবে। দেখো এই সমস্ত কালেকশন নেবে আর ফেলবে, আর কাস্টমাররা তোমাদের কাছ থেকে নিয়ে যাবে। দেখো এই একটা দেখাচ্ছি, আমি অল্প কিছুই আজকে বুটিকের কালেকশন নিয়ে যেহেতু বসেছি অল্প কিছুই দেখাবো। প্রচুর কালেকশন ঢুকেছে, দোকানের যা অবস্থা চারিদিকে দেখতেই পাচ্ছ। এতক্ষণ ধরে প্রচুর কাস্টমারের ভিড় ছিল, মানে অনেকক্ষণ মানে ভিডিও করে উঠতে পারছি না সত্যি কথা বলতে। আর যদিও বা করা হয় এডিট করার সময় হচ্ছে না, মানে প্রচন্ড কাস্টমারের চাপ। দেখো এই একটা যাচ্ছে পিওর যাচ্ছে কটনের ওপরে, এর ওপরেও কিন্তু তোমরা 4টে 5টা কালার অপশন পাবে। দেখো একটা কালার, এই একটা কালার, এরকম প্রচুর কিন্তু কালার অপশন পাবে। দেখো এই একটা জিনিস দেখাচ্ছি, দেখো এরকম যাচ্ছে শার্ট কলারের ওপরে। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে, তাহলে কিন্তু কালেকশনের সব কিছু কিন্তু তোমরা যেটুকুনি আমি কালেকশন দেখালাম তোমরা কিন্তু সব কিন্তু দেখতে পাবে। দেখো এরকম দারুণ দারুণ কালেকশন নিতে হলে পল্লবী ফ্যাশনে আসতেই হবে। আর যারা কিন্তু বিজনেস করছো তারাই কিন্তু যোগাযোগ করবে, যারা ভাবছো যারা নিজেদের জন্য চাইবে পার্সোনাল ইউজের জন্য কিন্তু আমাদের এখানে দেওয়া হয় না। যারা বিজনেস করছো বা করবে ভাবছো তারাই কিন্তু যোগাযোগ করবে। দেখো এই যাচ্ছে এই একটা কুর্তি, এগুলি মোটামুটি 310 20 এরকম রেঞ্জের মধ্যে কিন্তু এসে যাবে। দেখো আর একটা কুর্তি আমি দেখাচ্ছি, যেগুলি আছে হাতের সামনে আমি একটু দেখিয়ে দিই। দেখো এই একটা দেখো জামদানি কাজে যাচ্ছে, কত সুন্দর। দেখো 400-রও কম, এটুখানি বলবো 400-রও কম, এই ধরনের কুর্তি 400-রও কম যাচ্ছে। এত সুন্দর কুর্তিগুলি। দেখো এই একটা দেখাচ্ছি, দেখো এটা 350-রও কম। দেখো পিওর কিন্তু সব কিন্তু যাচ্ছে পিওর কটনে। দেখো ভিডিও আমরা ভিডিও কিন্তু সবসময় দিতে পারি না, তাই বলে যে কালেকশন আসছে না বা আসে না এটা নয়। ভিডিও কিন্তু মানে তোমরা কালেকশন আসলেই বুঝতে পারবে যে কত কালেকশন রোজ আসছে রোজ বেরিয়ে যাচ্ছে।
দেখো, যারা আমার সাথে যুক্ত আছো তারা তো জানোই, আর যারা জানো মানে আমার সাথে এখনো যুক্ত হওনি তাদের বলবো আসো, প্রথমে আসো আমার কাউন্টারে, তাহলেই তোমরা জিনিস হাতে নেবে আর দামের ডিফারেন্সটা নিজেরাই বুঝতে পারবে। দেখো এই একটা যাচ্ছে পিওর বাটিকের 42 46 সাইজ যাবে, মাত্র জানো কত 220 থেকে 30 টাকার মধ্যে যাচ্ছে এরকম বাটিকের কুর্তি। এটারও কিন্তু সাইডে এরকম পকেট পেয়ে যাবে, ইন্টারলক থাকবে প্রত্যেকটা, ঠিক আছে। আর এরকম কিন্তু কালার অপশন পেয়ে যাবে, দেখো এই যে কালার অপশন পেয়ে যাবে। দেখো আমি একটা টু পিস দেখাচ্ছি, টু পিসটা আমি একটা টু পিস দেখাচ্ছি। এই টু পিসগুলি মাত্র যাচ্ছে 240 টাকা। আমি যে রেটে দেবো কেউ দিতে পারবে না। দেখো 240 টাকায় এত সুন্দর টু পিস স্লিভলেসে যাবে। দেখো আমাদের এখানে কিন্তু 230 টাকা থেকে টু পিস শুরু হয়ে যাচ্ছে, 230 টাকা থেকে শুরু, 240, 250, 250, 350, এরকম সেট ওয়াইজ তোমাদের কিন্তু নিতে হবে। এটা 240-এর মাল, পুরো সেট ওয়াইজই নিতে হবে। এরকম কিন্তু কালার অপশানে পাবে তোমরা, 100 পিস 200 পিস যত পিস চাইবে 2 থেকে 3 দিন সময় দেবে, আমি কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে। দেখো এই যাচ্ছে প্যান্ট, 240-এর মালে যে কলি নেই সেটাও ভেবো না, প্রত্যেকটা মালে কিন্তু কলি থাকবে। এই যে কলি কিন্তু অবশ্যই থাকবে, 240-এর কুর্তিতেও কিন্তু আমাদের কলি দেওয়া হয়। দেখো সাইজ থাকবে 44 থাকবে, 42 এর বান্ডিল থাকবে, তোমাদের যেই সাইজ চাই যত পিস চাই নিতে এসে তোমরা নিয়ে নেবে। 300 টাকা, 115 টাকা থেকে আপ টু যে 300 টাকা অবধি যে কালেকশনগুলি দেখালাম, সে 3 পিস হোক 2 পিস হোক যাই হোক, সব কিন্তু তোমাদের সেট ওয়াইজ নিতে হবে। আর যেগুলি তোমার হচ্ছে 300 টাকার ওপরে সেগুলি তোমরা সেট কেটে নিতে পারো। তো চলো আজকের মতন ভিডিওটা এইটুখানি, নমস্কার।